কোন কলমে লিখছো বিধি?
ভালোবাসায় জীবন করেছে মধু।
আজ থেকে আমি তোমার ভাত, কাপড়, যাবতীয় প্রয়োজন, কসমেটিক্স থেকে শুরু করে বই, খাতা, কলম, পড়াশোনার খরচ, সবকিছুর দায়িত্ব নিলাম। মোবাইল বিল থেকে শুরু করে সব কিছু।
সবার সামনে কথা দিয়েছিলে তুমি আমার ভাত, কাপড়, পড়ালেখা, মোবাইল খরচ সহ সব কিছুর দায়িত্ব নিবে, আর সেই দায়িত্ব পালন না করেই তুমি আমাকে ছেড়ে চলে গেলে। এসব কথা মনে করে প্রতিদিনই হাউমাউ করে কান্না করে সুস্মিতা সাহা। স্বামী মারা যাওয়ার পর থেকে সুস্মিতা সাহার জীবনটা অন্ধকারে ছেয়ে গেছে। প্রতিটি মুহূর্ত যেন তার কাছে বিষাদ সিন্ধুর মতো। প্রতিটা মুহূর্তে স্বামী পলাশ সাহার জন্য কান্না করে সুস্মিতা সেন। পলাশ সাহা ও সুস্মিতা সেনের বিয়ের ভিডিওগুলো দেখে অঝরে কান্না করে সুস্মিতা আর বলে, তুমি তোমার কথাগুলো না রেখেই আমাকে ছেড়ে চলে গেলে, আর চলেই যখন গেলে আমাকে কেন নিয়ে গেলে না? এই এত বড় পৃথিবীতে তুমি ছাড়া নিজেকে খুব শূন্য লাগে। এসব কথা বলে অঝরে কান্না করে সুস্মিতা সাহা। দুজনকে দেখতে কত সুন্দর লাগছিল, কিন্তু নিষ্ঠুর নিয়তি তাদের দুজনকে এখন দুদিকে ঠেলে দিয়েছে। ইচ্ছে করলেই কেউ কারো কাছে যেতে পারবে না, কেউ কাউকে স্পর্শ করতে পারবে না, কেউ কাউকে তাদের মনের কথাটা প্রকাশ করতে পারবে না। এসব কথা ভেবেই যেন দিন দিন অসুস্থ হয়ে পড়ছে সুস্মিতা সাহা, আর ভাবছে বাকি দিনগুলো পলাশ সাহাকে ছাড়া কিভাবে কাটাবে সে। প্রিয় ভিউয়ার্স, সুস্মিতা সাহা ও পলাশ সাহা জুটিকে আপনাদের কাছে কেমন লাগতো আর এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।